সামনের বছর হতে যাচ্ছে ফিফা বিশ্বকাপ, আর এই মুহূর্তে খুব খারাপ পরিস্থিতি ব্রাজিল দলের। আর্জেন্টিনার সাথে 4-1 গোলে হারের পর থেকেই কোচ বদলের হাওয়া চলছে ব্রাজিলে। Brazilian football federation coach Dorival জুনিয়রকে বাতিল করার জন্য আলোচনা করছে। কার্লো আনসেলোত্তি এবং ফিলিপে লুইস সম্ভাব্য নতুন কোচের তালিকায় আছেন। যেহেতু এই দুইজন কোচ ক্লাব ওয়ার্ল্ড কাপে ব্যস্ত থাকবে, তাই ব্রাজিল দল জুনের ফিফা উইন্ডোর পরেই সিদ্ধান্ত নিতে পারে। এদিকে সিবিএফ প্রেসিডেন্ট এডনাল্ডো রড্রিগেজের পছন্দের কোচ হলেন কার্লো আনসেলোত্তি। এডনাল্ডো এর আগেও কার্লো আনসেলোত্তির সাথে ডিল করেছিলেন, কিন্তু সেই সময় রিয়াল মাদ্রিদ তাকে ছাড়তে রাজি হয়নি। কার্লো আনসেলোত্তি নিজেও ব্রাজিল দলে কাজ করতে আগ্রহী। ব্রাজিলের legend player Ronaldo Nazario Carlo আনসেলোত্তিকে coach করার জন্য অনেক আগেই প্রস্তাব দিয়েছিল। ব্রাজিলের প্লেয়াররাও কার্লোকে পছন্দ করে। ভিনিসিয়াস, রড্রিগো, মিলিটাও, এন্ড্রিকরা কার্লোকে ব্রাজিল দলে দেখতে চায়। কার্লো আনসেলোত্তির খেলার ধরনও ব্রাজিলের সাথে মিলে যায়। আর্জেন্টিনার বিপক্ষে 4-1 গোলের পরাজয়ের পর দরিভাল জুনিয়রের ওপর চাপ আরও বেড়ে গেছে। তাই বলাই যায়, ব্রাজিল দলে কোচ বদল সময়ের অপেক্ষা। এদিকে আবার ইউওএল এর মতে ব্রাজিলের কোচ হতে আগ্রহী নন ফিলিপে লুইস। ব্রাজিল তাকে অফার করলেও তিনি জাতীয় দলের দায়িত্ব নেবেন না। তিনি ফ্লামেঙ্গোতে তার পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যেতে চান। ফিলিপে লুইসের অধীনে ফ্লামেঙ্গো ক্লাব ইতিহাস তৈরি করেছে। যত না ম্যাচ হেরেছে, তার থেকে বেশি ট্রফি জিতেছে। লুইসের খেলার ধরনও ইমপ্রেসিভ। ব্রাজিলিয়ান স্টাইলের সাথে ইউরোপের পাওয়ার ফুটবলকে মিশিয়ে দিয়েছেন ফ্লামেঙ্গো ক্লাবে। ব্রাজিল জাতীয় দলেও এরকম গেম প্লে দরকার। বর্তমানে দরিভাল জুনিয়রের খেলাতে কোনো ট্যাকটিক্স নেই, প্রপার গেম প্লে নেই, ডিফেন্স ঠিক নেই, মাঝমাঠ বলতে কিছুই নেই। ফিলিপ লুইস কোচ হলে ব্রাজিল জাতীয় দলের জন্য আশীর্বাদ হবে। এদিকে আর্জেন্টিনার সাথে ম্যাচ হেরে ব্রাজিলের ইয়ংস্টার এন্ড্রিক মনে করছে ব্রাজিল বিশ্বকাপে যোগ্যতা নাও করতে পারে। হতাশ হয়ে এন্ড্রিক বলে, সে খুব চিন্তায় আছে ব্রাজিল বিশ্বকাপ খেলতে পারবে কিনা, তার স্বপ্ন বিশ্বকাপে খেলা। রিয়াল মাদ্রিদের আরেক স্টার ভিনিসিয়াস আবার বলেছে, এই এক বছরে ব্রাজিল ঘুরে দাঁড়াবেই, 2026 বিশ্বকাপ যে কোনো মূল্যে জিততে চাই। ভিনি আরও বলে, সে একবার বিশ্বকাপে খেলেছে কিন্তু জিততে পারেনি, তাই নেক্সট বার সে জিততে চায়। যদিও ব্রাজিল দলে ভিনির পারফরমেন্সের উন্নতি হচ্ছেই না। 24 বছর বয়সী ভিনিসিয়াসের গোল সংখ্যা 6টি। 24 বছর বয়সে নেইমারের গোল সংখ্যা ছিল 52টি। আর্জেন্টিনার সাথে ব্রাজিলের ম্যাচ হারা নিয়ে খেপেছে প্রাক্তন অনেক প্লেয়ার। একসময় ব্রাজিল দলে খেলা ফিলিপে মেলো বলেছেন, যদি তুমি বলো যে আমাদের নেইমারের দরকার নেই, তাহলে আমি তোমাকে ব্লক করব। নেইমার যদি এক পা নিয়েও খেলেন, তবুও তিনি ব্রাজিল জাতীয় দলের প্রধান 10 নম্বর খেলোয়াড়।
ব্রাজিল ফ্যানরা কমেন্ট করে জানাও, 2026 বিশ্বকাপে ব্রাজিলের কোচের পদে কাকে দেখতে চাও? বর্তমান রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনসেলোত্তিকে, নাকি ব্রাজিলের লেজেন্ড প্লেয়ার, বর্তমানে ফ্লামেঙ্গোর কোচ লুইস ফিলিপকে?